গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আর আজকে হলো শনিবার, আর এখন বাজে সাড়ে এগারোটা। তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করলাম। আর আমি আজকে রুমের থেকে মানে রুমে থেকে ব্লগটা শুরু করলাম। আর কারণ কি, রুমটাকে আজকে একটু গোছাবো। আর কালকে শিবরাত্রি পুজো গেছিলো, তো দুটো দুটো শাড়ি পরেছিলাম, বাচ্চাদের কাপড় এগুলো সব এলোমেলো হয়ে আছে, তো সব এগুলো গুছাবো। আর আজকে আমাদের পুজো আছে, তো আজকে কি পুজো, কিসের, কোথায় করব সেগুলো সব তোমরা জানতে পারবে। তোমরা ভিডিওটাকে কন্টিনিউ দেখো, তাহলে নিশ্চয়ই জেনে যাবে। আর আজকে সকালের ব্রেকফাস্ট সবার হয়ে গেছে, শুধু আমি আর আমার হাজব্যান্ড করিনি, কারণ আমি আর আমার হাজব্যান্ড উপোস আছি পূজার জন্য, তো তাই আমাদের দুজনের হয়নি, বাকি সবার ব্রেকফাস্ট হয়ে গেছে। আর এখন যেহেতু বললামই যে আমি রুমে আছি, কারণ রুমটাকে গুছাবো। আর ছোটো ছেলেও ঘুমের থেকে উঠে চলে গেছিলো, তো ওকেও খাইয়ে দিয়েছিলাম, আর রুমে আসেনি, তো বিছানাটাও উঠানো হয়নি। তো এখন সব করব, পুরো রুমটাকে গুছাবো, তারপরে চলে যাব রান্নাঘরে। তো তোমরা দেখতে থাকো, আর আমি একটু পরে তোমাদের কাছে আবার আসবো। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো বাড়িতে কিছু কীর্তন পার্টি এসেছে, তো দেখো তোমরাও। এই দেখো নন্দ পূজা। আসো দেখো কি সুন্দর গান গায়, দেখো দাদুরা দেখো। আসো না, আসো। ওরা অন্ন নেয় না, ওরা দক্ষিণা নেয়। তো এখন আমার ছেলের হাতে দিয়ে মা দক্ষিণাটা দিয়ে দেবে। তো চলো দেখবে, আসো। দক্ষিণাটা দেবে যে, তো একটু মাথায় ছুঁয়ে দিল আর কি মা। যাও দিয়ে আসো, ওখানে আঙ্কেলরা আছে,
আঙ্কেলের হাতে দাও।
দিয়ে দাও, দিয়ে প্রণাম করবা সুন্দর করে। হ্যাঁ
হ্যাঁ
ওই যে দাও, ওখানে দাও, দাও দেখে দাও।
হয়ে যাও।
খুবই ভালো লাগলো মা। আমরা তো কোনোদিন আপনাদের এদিকে আসি না, কিন্তু সত্যি এসে খুব খুশি হলাম। আপনারা সেই সদ্গুরু চরণ আশ্রয় করে প্রভুকে নিয়ে আছেন, কৃষ্ণ ভক্ত মানুষ, খুবই ভালো লেগেছে।
হ্যাঁ
আমাদের আসার উদ্দেশ্য হলো এই দোল পূর্ণিমাতে আমাদের বাৎসরিক মহানাম যজ্ঞ, হাজার হাজার ভক্তের মহাপ্রসাদ বিতরণ, সেই উপলক্ষে একটু এসেছি। তা মায়েরা তো ভক্ত মানুষ, তা একটা কথা বলি মা, যদি দুঃখ না পান, কারণ আমরা তো কোনোদিন আসি না, আর আপনারা সেই মহৎ মহৎ ভক্ত,
না না চলে গেল। তো চলো আমিও যাই, একটু পরে আসবো বলেছিলাম, তো ওরা আসছিলো বলে ভাবলাম একটু তোমাদেরকেও দেখাই। ওরা আসেনি কখনো, এবার ফার্স্ট এসেছে না গড়িয়া মঠ থেকে। তো এদিকে দেখো আমার দুই ছেলে বসে টিভি দেখছে। তো চলো আমিও তোমাদের কাছে একটু পরে আসবো। অনেকক্ষণ পরে তোমাদের কাছে আসলাম, দেখো একবারে রেডি হয়ে আসলাম, কারণ তো বলেছিলাম যে পুজো আছে। তো কোথায় পুজো আছে আর কি পুজো সেটাও বলবো। তো আগে চলো যাই, কোথায় পুজো সেটাও দেখবে। হ্যাঁ বলো, ওই গাড়িটা আনলক করো আগে, ভাই আনলক করছে। আগে আমরা যাব, আমি আর আমার ছোটো যা আর আমার হাজবেন্ড যাব ছোটো ছেলেকে নিয়ে, পরে মা বাবা ওরা সবাই যাবে। তো কোথায় যাব, কোন মন্দিরে যাব সেটাও তোমাদেরকে দেখাবো, বলবো। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো, তাহলে নিশ্চয়ই জানতে পারবে। তো চলো যাওয়া যাক, সবাই হয়ে গেছে, তো বেরোই, গিয়ে আবার দেখা হবে।
চলে আসলাম যেখানে পুজো হবে। তো দেখো আমরা মন্দিরে চলে এসেছি, এখানে শনি মন্দির এটা। তো এখানে পুজো হবে আজকে, আজকে আমরা শনি পুজো দেব। তো দেখো সবাই সবাই আসেনি, কারণ আমরাই খালি আস এসেছিলাম। তোমাদেরকে তো বলেইছিলাম তখন আসার সময় যে আমরা এখন কজন যাচ্ছি, পরে মা ওরা সবাই আসবে। তো এখন পুজোতে বসবো, মা ওরাও চলে এসেছে। তো আমি আর আমার হাজব্যান্ড বসবো, আর পিছে মা ওরা সবাই বসবে। মা বসেনি, মা অ্যাকচুয়ালি দাঁড়িয়েছিল, কারণ মার পায়ে ব্যথা, তাই মা দাঁড়িয়েছিল। আমরা বসেছিলাম পুজোতে। তো দেখো পুজোটা হচ্ছে, তো তোমরা পুজোটা পুরো দেখো, আমি আর কিছু বললাম না। এখানে আমার মানে আমি এখানেই বলাটাকে স্টপ করলাম, তোমরা দেখো পুজোটা পুরো।
বিষ্ণু বিষ্ণু শিখাবন্ধন করোম্যহম। अपना जय पर लीजिए, अपना जय पर लीजिए। ओम इदं कल्याण स्वस्ति मंगल सर्व कल्याण प्रसन्न नमः। यहाँ से फूल लीजिए। এটা একটা ফুল लीजिए, बोलिए ओम विष्णु विष्णु श्रीमते विष्णु प्रजापते क्षेत्रे मासानां मार्च मासे फाल्गुन मासे कृष्ण पक्षे चतुर्दश्यां तिथौ जम्बूद्वीपे भरतवर्षे भारतखंडे आर्यावर्ते आसाम क्षेत्रे कामाख्या क्षेत्रे मणिपुर क्षेत्रे सोनितपुर अंतर्गते ढेकियाजुली मंडले मिसामारी अंचले मिसामारी स्थाने लाखोपुर घर संकल्प नाम लीजिए दोनों आदमी। सपरिवारस्य हनुमान गोत्रस्य संकल्पित विष्णुपते हरि ओम सर नीचे हो गया।
बाबा के ऊपर थोड़ा सा जल चढ़ा, तेल चढ़ाओ माथा पर। बोला ओम सम शनिचराय नमः, ओम सम शनिचराय नमः। नीलांजनं समाभक्षम रविपुत्रं मातन संभवं शनिचर इधर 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 इधर। ओम स्वाहा, ओम बृहस्पति शांति भवतु स्वाहा, ओम शुक्र शांति भवतु स्वाहा, ओम शनि शांति भवतु स्वाहा, ओम राहु शांति भवतु स्वाहा, ओम केतु शांति भवतु स्वाहा, ओम नवग्रह शांति भवतु स्वाहा। अब कोई है अपने घर परिवार के आदमी को बुलाओ, साइड हो जा बाबू लोग, साइड हो जा। वो लोग क्या आवेदन थोड़ा कोई करेगा आपका। आओ नौ नंबर हवन दाता बबुआ लोग आइए, घर परिवार के आदमी आइए तो स्वाहा, ओम बृहस्पति शांति भवतु स्वाहा, ओम शुक्र शांति भवतु स्वाहा, ओम शनि शांति भवतु स्वाहा, केतु शांति भवतु स्वाहा। शांति शांति परिवार वनस्पति विष्णु पूजा भगवत शांति नमो नमः। जय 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 शनि भक्त हितकारी, सूरज पुत्र छाया महतारी, प्रेम महिषयति प्यारी। जय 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 शनि भक्त हितकारी, पहली आरती प्रहलाद उबारो, हिरण्यकुश के नाथ उद्धारो, दूसरी आरती वामन पधारो, बलि के त्रस परिहारो, तीसरी आरती ब्रह्मा पधारो, समुख भुजा उठा सूरज पुत्र छाया महतारी, जय जय उदित दुहायति प्यारी, जय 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 शनि भक्त हितकारी। हनुमान जी के दिखाओ आरती।
তো চলে আসলাম বাড়িতে, কিছুক্ষণ হলো আসলাম, এসে কাপড় টাপড় কাপড় জামাগুলো চেঞ্জ করলাম, করে তারপর রাত্রের কি খাবার হবে সেটা জোগাড় করলাম। করলাম মানে আমার যা করে নিল। আর এখন তোমার রাত্রের জন্য সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছে সবার জন্য। আর আজকে দুপুরে কি বানিয়েছিলাম তো ওটা তো তোমাদেরকে বলিও নেই, দেখায়ও নি, তো সময় হয়নি, মানে দুপুরবেলা কাজ কাম সেরে রেডি হয়ে মানে দেরি হয়ে যাচ্ছিলো, তো ওই জন্য আর দেখানো হয়নি। তো আজকে দুপুরবেলা খিচুড়ি বানিয়েছিলাম, তো চলো তোমাদেরকে দেখাবো। আর খিচুড়ি আছে তো আমার হাজব্যান্ড আর আমার বড় ছেলে খিচুড়ি খেয়ে নেবে, আর ছোটো ছেলেও খেয়ে নেবে, আর আমরা সবাই সিদ্ধ ভাত খাবো, আর পাপা ডালিয়া খাবে। তো আজকে তো নিরামিষ, তো সবাই আজকে দিনেও নিরামিষ, তো রাত্রেও নিরামিষই, তো নিরামিষ যখন তোর পুরো দিনটাই তো নিরামিষই হবে। তো চলো তোমাদেরকে দেখাই খিচুড়ি বানিয়েছিলাম। আর আজকের পুজোটা কেন হলো, কিসের জন্য হলো সেটাও বলবো তোমাদেরকে কিছুক্ষণ পরেই, তোমরা জানতে পারবে যে আজকের পুজোটা কেন হলো, কিসের জন্য হলো। তো চলো আগে দেখাই তোমাদেরকে খিচুড়ি যে বানিয়েছিলাম, আসো দেখবে। তো চলে আসলাম রান্নাঘরে। তো এদিকে দেখো খিচুড়ি বানিয়েছিলাম, আর দেখো এতটুকু বেঁচে গেছিলো, এটা খেয়ে নেবে ছেলে আর হাজব্যান্ডে। আর এদিকে দেখো সিদ্ধ ভাত বসানো হয়ে গেছে। আর এটা হলো পাপার জন্য ডালিয়া বানাবো, তার জন্য সবজি রাখা আছে।
তো এদিকে ভাত বসে গেছে, এদিকে ডালিয়াও হয়ে যাবে একটু পরে, তারপরে সবাই বসে পড়বে। আজকে একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে শোয়ার তো ইচ্ছা আছে, দেখি কি হয়। ইচ্ছাই থাকে, হয় আর না, টাইমটা হয় না, দেরিই হয়। খেয়ে সবাই ঘুমিয়ে পড়বে। দেখো মার ঘুম পেয়েছে, দেখো এই দেখো মাকে, এই দেখো মাকে ঘুম পেয়েছে মার। আচ্ছা মা চোখ ডলছে, মা ঘুমাবে, ওই জন্য সবাইকে বলছে তাড়াতাড়ি খেয়ে নাও, আমাদের ঘরে তাড়াতাড়ি খাওয়া হয়ই না। আর এদিকে দেখো বাবাও ঘুমাচ্ছে, পাপার সাথে দুইজন বসে আছে। আর আমার বড় ছেলে এখন নেই, বড় ছেলে ওর বন্ধু দিদির বার্থডেতে চলে গেছে, ওরা একটু পরেই আসবে। আর এখানে দেখো ওদেরকে, হ্যালো। হুম। তো খাওয়া দাওয়া শেষ করে দেখো চলে আসছি একেবারে বিছানায়, সবাই চলে গেছে যার যার রুমে। তো আমিও এই মাত্র আসলাম। তো দেখো হাজব্যান্ডও শুয়ে পড়েছে, আর এখন ছোটো ছেলেকে ঘুম পাড়াবো, তারপরে আমিও শুয়ে পড়বো। তো আর আজকে পুজোটা কেন হয়েছে সেটা তোমাদেরকে বলিনি। তো সেটা মানে সেটা হলো কি, আমার যে মানে বাবা, আমার শ্বশুরমশাই, উনি স্বপ্নে দেখেছিল যে উনি শনি পূজা করছে, আমরা সবাই মিলে শনি পূজা করছি। তো ওটাই আর কি স্বপ্নে দেখেছিল। তো মানে অনেক দিন ধরে ভাবছিল পুজোটা দিবে দিবে দিবে, তো দেওয়া হচ্ছিল না। আর আজকে মানে ভালো দিন ছিল, তাই আজকে পুজোটা দেওয়া হলো। আর বাবা উপাস থাকতে পারবে না বলে আর কি, বাবা মা দুজনেরই তো সুগার, তো ওরা পারবে না বলে আমি আর আমার হাজব্যান্ড উপাস ছিলাম, তাই আর কি আমরাই পুজোটা করলাম। আর ওটাই তোমাদেরকে বলবো বলবো পরে তখন থেকে বলছিলাম যে তোমাদেরকে বলবো, তো ওই যে বলে দিলাম তোমাদেরকে যে কেন আমরা আজকে শনি পুজোটা করলাম। তো এখন তো সবাই হয়ে গেলো, পূজাও হয়ে গেলো, তো ভালো লাগলো পূজাটা করেও, মানে মনটাও ভালো লাগলো। তো যাই হোক, একটা বড় কাজ ছিল সেটা হয়ে গেল। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, আগামীকাল আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। তো আজকে গুড নাইট, বাই, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।